আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব আল্লাহ তাআলা মশা কেন সৃষ্টি করেছেন সেই সম্পর্কিত কিছু তথ্য। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহ তাআলা কেন মশা সৃষ্টি করেছেন? মশা আমরা সবাই চিনি। প্রতিদিনের জীবনে মশা যেন আমাদের নিত্য সাথী। আমরা প্রতিদিন মশা দেখতে পাই বিভিন্ন জায়গায়, যেমন ঘরে, বাইরে, আরও কত জায়গায়। আসলে মশা নেই এমন জায়গা পাওয়া মুশকিল। মশা সকল স্থানেই রয়েছে। আজকে আমরা এমন কিছু তথ্য জানব মশা সম্পর্কে যা শুনলে আপনিও অবাক হবেন। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন কিছু অজানা তথ্য যা হয়তো আপনি কখনোই শোনেননি। আজ আপনাদের জানাবো মশা সৃষ্টির কারণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন মশা সৃষ্টি করেছেন এর কারণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে আল্লাহ কেন মশা সৃষ্টি করেছেন তার ইতিহাস সম্পর্কে জেনে নিই। মশা সম্পর্কে কোরআনে যা বলা হয়, মশা নিয়ে আল কোরআনে কিছু তথ্য রয়েছে, সেগুলো হলো মশা সৃষ্টির মধ্যেও মানুষের জন্য আল্লাহর কিছু নিদর্শন রয়েছে। 2. মশার থেকেও ক্ষুদ্র সৃষ্টি রয়েছে। 3. বিশ্বাসীরাই কোরআনে বর্ণিত বিষয়সমূহ সত্য সঠিক হিসেবে বিশ্বাস স্থাপন করে। 4. অবিশ্বাসীরা কোনো কিছুতে আল্লাহর নিদর্শন বুঝতে পারে না। 5. এরকম নিদর্শনে মানুষের জন্য সঠিক পথের দিশা হতে পারে। 6. আবার অনেকে বিপদগামীও হতে পারে। 7. এসব ব্যক্তিদেরকে আল্লাহ কখনোই সঠিক পথে নেন না। এই ব্যাখ্যাগুলোর মাধ্যমে আপনি নিশ্চয় বুঝতে পারছেন আল্লাহ আমাদেরকে মশা সৃষ্টির পিছনে কি ইঙ্গিত দিয়েছেন। তাই অবশ্যই আল্লাহর হুকুম ও সৃষ্টিকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর প্রতিটি জিনিস সৃষ্টির পিছনে কিছু কারণ রয়েছে যা আমাদের বিশ্বাস করতে হবে। মশা নিয়ে বিজ্ঞান কি বলে? 1. প্রায় 2700 প্রজাতির মশা রয়েছে। 2. মশার 100-রও বেশি চোখ রয়েছে। 3. মশার মুখে 48টি দাঁত রয়েছে। 4. একটি মশার 3টি পূর্ণ হার্ট অর্থাৎ হৃদযন্ত্র রয়েছে। 5. মশার নাকের 6টি পৃথক ছুরি রয়েছে এবং প্রত্যেকটি ছুরির পৃথক ব্যবহার তারা করে থাকে। 6. মশার শরীরে ডিজিটাল এক্স-রে মেশিন আছে যা রাতের আধারে মানুষের চামড়াকে শনাক্ত করার কাজে লাগায়। 7. প্রত্যেক মশার নিজস্বভাবে অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য এক ধরনের ভ্যাকসিন আছে যা মানুষের শরীরে তাদের হুল ফোটানোর মাধ্যমে রক্ত নেওয়ার সময় ব্যবহার করে সেই জায়গাকে অবাস করে নেয়।
যাতে রক্ত নিলেও কোনো ব্যথা পাই না আমরা। ৮, রক্ত পরীক্ষা করার বিশেষ ব্যবস্থা এদের আছে, কারণ এরা সব ধরনের রক্ত পছন্দ করে না। ৯, পূর্ণিমার সময় মশা প্রায় ৫০০ গুণ বেশি কামড়ায়। ১০, মশা ওড়ার সময় সেকেন্ডে প্রায় ৫০০ বার তাদের পাখা নাড়ায়। কোরআনে যেগুলো ১০০ বছর আগেই ব্যাখ্যা করা হয়েছে, সেগুলো বর্তমানে বিজ্ঞান বলছে। অতএব আল্লাহর সৃষ্টিকে আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।